জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি, যে একজন মেষ রাশির জাতক এবং জাতিকার যখন দারিদ্র্য দূর হওয়ার পর বাড়িতে টাকা পয়সা আসে, সেই সময় জাতক এবং জাতিকার উপর কিছু লক্ষণ দেখতে পাওয়া যায়। কি সেই লক্ষণ, সেই নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, সন্তান হচ্ছে না বা সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। এখন কিন্তু মেষ রাশির জাতক এবং জাতিকাদের শনির সাড়ে সাতি শুরু হয়েছে 2025 সাল 29শে মার্চ থেকে। তাই এই সময় মেষ রাশির জাতক এবং জাতিকাদের মনের অবস্থা খুবই খারাপ, মাথা ভারী এবং চাপ হয়ে ধরে থাকা, মনের মধ্যে নেগেটিভ চিন্তা, কর্মের হানি, প্রিয় মানুষের বিচ্ছেদ, রাতেতে ঠিকঠাক ঘুম হচ্ছে না, বিভিন্ন মানুষের বিভিন্ন রকম সমস্যা চলছে। তাই এই সময় যে আমি লক্ষণগুলি বলছি, হয়তো অনেক মেষ রাশির ক্ষেত্রে এটা অ্যাপ্লাই নাও হতে পারে, কারণ সময় যখন মানুষের খারাপ যায় তখন কোনো দিক থেকে তার ভালো হয় না। জয় মা তারা। প্রথম লক্ষণ হচ্ছে যে স্বপ্নে পরলোকগত পূর্বপুরুষদের যদি আপনি দর্শন পান এবং তারা যদি আপনার স্বপ্নে এসে আপনাকে আশীর্বাদ করেন বা কিছু বলেন যে তুই ভালো থাক, তাহলে কিন্তু জানবেন যে আপনার কিন্তু ভাগ্যের বিশাল পরিবর্তন আসছে জীবনে। কারণ পূর্বপুরুষদের আশীর্বাদ ছাড়া কোনো জাতক বা জাতিকা জীবনে সাকসেস পেতে পারে না। এই যে মুরগিটা ডাকছে, এটা আমি তন্ত্রমন্ত্র কাজ করি তো, তার জন্য মুরগি দুটো তিনটা থাকে বাড়িতে। শ্মশানে কাজ করার জন্য অনেক মানুষের ভূত প্রেত লাগে, তার জন্য মুরগিটাকে লাগে শ্মশানে, তার জন্য ডাকছে, গাছে বাঁধা আছে। তার জন্য অবশ্যই 2 নম্বর লক্ষণ হচ্ছে যে হঠাৎ করে যদি টাকা পয়সা হাত থেকে পড়ে যায় এবং সেই টাকা পয়সা গড়াতে গড়াতে যদি নিজের পায়ের কাছে এসে পৌঁছে যায়, তাহলে কিন্তু জানবেন না যে আপনার কর্মের একটা বিশাল পরিবর্তন আসছে জীবনে। 3 নম্বর হচ্ছে রাস্তার মধ্যে টাকা পয়সা কুড়িয়ে পাওয়া এবং কুড়ানোর পর কারোর নয় এমন ভাবা বা ভাবনা চিন্তা অটোমেটিক আসবে যে টাকাটা কারোর নয়, যে প্রকৃতি হয়তো আমাকে দিচ্ছে, তাহলে কিন্তু জানবেন যে আপনার ভাগ্যের পরিবর্তন আসছে এবং আপনার জীবনে যে গরিব বা দারিদ্রতা ছিল সেটা শেষ হতে চলেছে। স্বপ্নে সাদা সাপের দর্শন পাওয়া এবং এই সাদা সাপ কিন্তু শুভ লক্ষণ এবং এই সাদা সাপ যদি আপনার হাতে, ডান হাতে বিশেষ করে দংশন করে, তাহলে কিন্তু জানবেন যে আপনার কর্মে একটা বিশাল পরিবর্তন হচ্ছে। হঠাৎ করে আত্মীয় বা বন্ধুর কাছ থেকে সাহায্য পাওয়া, বাড়ির আশেপাশে গঙ্গা জল, তুলসী এবং ধূপের গন্ধ অনুভব করা, নির্জনে মা লক্ষ্মী দেবীর নাম শুনতে পাওয়া বা অনুভব করা, ভুল করে উল্টো পোশাক পরে ফেলা, মনের ভিতর অকারণে আনন্দের অনুভূতি হওয়া, কোনো কারণ ছাড়াই চোখে জল আসা, হঠাৎ করে মন্দিরের ঘণ্টার ধ্বনি কানে এসে পৌঁছানো, স্বপ্নে নিজেকে হলুদ বা সাদা পোশাকে দর্শন করা, বাচ্চা শিশুরা হঠাৎ করে কোলে এসে ওঠা, স্বপ্নে সাদা গরুকে দেখতে পাওয়া। এই লক্ষণগুলো যদি মেষ রাশি জাতক এবং জাতিকারা দেখতে পান, তাহলে কিন্তু জানবেন যে আপনার সুদিন আসতে চলেছে খুব শীঘ্রই। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।